হ্যালো বন্ধুরা, দেখো হরিনামে আমাদের ওখানে ধুলোটে কীরকম নাচছে দেখো, সবাই সবাই মিলে হরিনোট করছে। তো তোমরা তো জানোই ধুলোটে হরিনোটে তো কিন্তু কাদা মাখামাখি করা হয়। দেখো সবাই কাদা মাখছে আর আমি এই দেখো দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ আমাকে অলরেডি কাদা মাখিয়ে ভূত করে দিয়েছে আগে থাকতেই, তাও আমি দাঁড়িয়ে আছি এই দেখো। আর এখানে গড়াগড়ি খাচ্ছে কাদাতে, আর ওইদিকে সব নাচছে, আর এইদিকেও দেখো সবাই নাচছে। আর আমি তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছি, কারণ ওখানটা প্রচুর স্লিপ আছে পড়ে যাওয়ার ভয়ে, সেই জন্য আমি একটু একটু করে এরকম নাচছি, সবাই নাচতে বলছে যেহেতু। আর এটা দেখো হচ্ছে আমাদের লতি দিদিভাই, তো এ মানে জল খাচ্ছিলো। আর এই দেখো দেখতেই পাচ্ছ কাদা হয়েছে এত। আর এখানে সবাই কিন্তু আমাদের পাড়ার মেয়ে বউ সবাই আছে, সবাই কিন্তু আনন্দ করে নাচছে, কেউ কিন্তু খারাপ মন্তব্য করো না আর কেউ খারাপভাবে দেখবে না, কারণ এটা হচ্ছে হরিনামে ধুলোটে নাচ হচ্ছে। তোমরা তো জানোই যে যারা জানো যাদের ওখানে হরিনাম হয় তারা সবাই জানো অবশ্যই যে ধুলোটা এইভাবেই কিন্তু কাদা মাখামাখি করা হয়, ধুলোটা অ্যাকচুয়ালি কাদা মাখতেই হয়, তো সেই জন্য সবাই কাদা মাখছে এই দেখো। আর সবাই তো খুব মজা করছে, কারণ বছরে একবার যেহেতু হয় সবাই খুব মজা করছে। আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো সবার সাথে একটু তালে তালে নেচে দিচ্ছি। আর এখানে গান বাজছে, গানটাকে একদম কম করে দিয়েছি, কারণ এটা আমার গানের ভিডিও নয়, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েটার মানে অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও করি, তাই জন্য গানটাকে খুবই আস্তে দিলাম, গানটা না থাকলে একদমই ভালো লাগবে না, সেই জন্য। দেখো দেখতেই পাচ্ছ তোমরা, এই যে আমরা সবাই সবাই মিলে আনন্দ করছি, নাচানাচি করছি। কারণটা হচ্ছে একটাই যে আমরা এখানে সবাই নাচতে এসছে। এই দেখো আমার এই বান্ধবীর বোনটা হচ্ছে আমাকে ধরেছে কাদাতে শোয়াবে বলে। অবশ্যই এত স্লিপ হয়েছে যে আমি মানে পা রাখতে পারছি না যে চলে আসবো। শেষমেশ আমাকে কিন্তু কাদার মধ্যে শুইয়েই ছেড়েছে। একজন আমার পাটাকে ধরেছে আর একজন দুজন আমার গলাটা হাতটা ধরেছে, ধরে দেখো কেমন করে আমাকে কাদাতে পুরো শুইয়ে দিল। আর দেখো আমার মাথাতে কাদা তুলে তুলে পুরো ভর্তি করে দিচ্ছে, আর কোথায় বাকি রেখেছে বলো, সব জায়গাতে পুরো কাদা দিয়ে ভর্তি করে দিয়েছে। আর এত কাদা, মানে এত কাদা শাড়িতে লেপে গেছে না, তো কাদার জন্য এত শরীরটা ভারী হয়ে গেছে কি বলবো, বলার কিছু নেই, বলার কিছু নেই। দেখতেই পাচ্ছ এত শরীরটা ভারী হয়ে গেছে কি বলবো তোমাদের। এই দেখো পুরো, আর ও আমাকে ধরে নাচছে এখন। আর আমার শাড়ি চুল টুল পুরো ভিজে গেছে, মাথা ব্যথা পুরো ভারী হয়ে গেছে, আর এত কাদা হয়েছে কি বলবো তোমাদেরকে। তো আমি এখানে কি আর বলবো বলো, সবাই মজা করছে, সবাইকে শোয়ানো হচ্ছে, তো আমাকেও শেষমেশ শুইয়ে দিয়েছে, আর কিছু বলার নেই। আর আমরা যেহেতু সবাই আনন্দ করছিলাম, তো এখানে কাউকে যদি কিছু বলি সবার মন খারাপ হবে, তো সবাই তো সবাইকে শোয়াচ্ছে, সেই জন্য নিজেদের মধ্যে আর কি বলবো বলো। এ দেখো আমার অবস্থা করেছে, দেখো চুল শাড়ি ফাড়ি পুরো ভর্তি করে দিয়েছে এক্কেবারে। আর দেখো না সবার জামা কাপড় কাদায় লেপালেপি করে ফেলেছে। আর জলের আমাদের এখানে গরমকালে ভীষণ কষ্ট। সবাই এবার চলে যাব পুকুরে স্নান করতে, কিন্তু আগে নাচানাচি করে সবার মন ভরবে, তারপর যাওয়া হবে। আর কেমন লাগছে অবশ্যই জানিও, আর আমার তোমাদের ওখানে কি এরকম হয় অবশ্যই জানিও। আমাদের এখানে কিন্তু এইভাবেই।